আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম্মি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কসবার জমিন থেকে আজকে আমরা লাইভে আসছি। আমাদের সাথে উপস্থিত আছেন কসবা পৌরসভা, কসবা উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতেজায়ে কেরাম এবং তুলাবায়ে এজাম। আজকে আমরা যে বিষয়ের উপরে কথা বলবো সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে। আজকে আমরা জানি আমাদের বাংলাদেশে সারা দেশে সরকারি বেসরকারিভাবে আজকে জুলাই জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপিত হতে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ, ব্যাংকগুলি বন্ধ, অন্যান্য অফিস আদালতও আজকে বন্ধ রাখা হয়েছে। আর কর্মসূচি হিসাবে সারা দেশে এভাবে মিছিল হচ্ছে, আলোচনা সভা হচ্ছে, সিম্পোজিয়াম সেমিনার হচ্ছে এই জুলাই বিপ্লবের উপরে। আজকে আমরা জানি দু হাজার পঁচিশ সালের পাঁচই অগাস্ট, বিগত এক বছর আগে চব্বিশের সে পাঁচই অগাস্ট আমাদের দেশ বাংলাদেশের তৎকালীন সরকার প্রধান সে ক্ষমতা ছেড়ে, দেশ ছেড়ে সে পালাতে বাধ্য হয়েছিল তার অপকর্মের কারণে। বিগত বছরগুলিতে এই সরকার আমাদের দেশ বাংলাদেশ প্রত্যেকটা জায়গায় তারা এভাবে মানুষগুলিকে তারা জিম্মি করে রেখেছিল। এভাবে শিক্ষার কথা যদি বলি, চাকরির কথা যদি বলি, এভাবে অফিস আদালতের কথা যদি বলি, অর্থনীতির কথা যদি বলি, প্রত্যেকটা জায়গায় তারা দুর্নীতি করে, শোষণ করে দেশকে তারা অপবিত্র বানিয়ে ফেলেছিল। শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তারা দেশ থেকে তারা এভাবে বাহিরে পাচার করে দিয়েছে। ব্যাংকগুলোকে তারা লুটতরাজ করেছে, এভাবে মানুষের ভোটাধিকারকে তারা হরণ করেছে। এরপরে এভাবে মানুষের মানব মানবাধিকারকে তারা লঙ্ঘন করার মাধ্যমে পুরো দেশকে তারা জিম্মি করে রেখেছিল। এরপরে মানুষগুলি তখন আমরা দেখেছি যারা সরকারের বিপক্ষের লোকজন যারা ছিল তাদেরকে এভাবে ঠিকমতো অফিস আদালত করতে পারে নাই, শিক্ষা প্রতিষ্ঠানে ঠিকমতো যাইতে পারে নাই, ব্যবসা বাণিজ্যে ঠিকমতো যেতে পারে নাই। তাদের উপরে জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম। বিশেষ করে ওলামায়ে কেরাম, তাদেরকে জেলে পুরে বছরের পর বছর তাদেরকে শাস্তি দিয়েছে। অসংখ্য ওলামায়ে কেরামদেরকে তারা এভাবে ফাঁসির মঞ্চে নিয়ে ফাঁসি রায় কার্যকর করেছে। এরপরে এভাবে বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে অনেক মানুষদেরকে তারা এভাবে গুম করেছে, তারা নির্যাতন করেছে, হত্যা করেছে। যদিও বা তখন তার বিরোধী দলীয় লোকজন এভাবে আন্দোলন করেছে, কিন্তু বিগত পনেরো ষোলো বছর পরে এই ছাত্র জনতার হাতে তারা বাধ্য হয়েছে তাদের ক্ষমতা ছাড়তে, বাধ্য হয়েছে তারা দেশ ত্যাগ করতে। তো এই জন্যে আমরা আগামী দিনগুলিতে আমাদের দেশের প্রশাসক যারা নিয়োগ হবে তাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো, ওই বৈষম্য আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। শিক্ষা প্রতিষ্ঠানে, চাকরির ক্ষেত্রে সব জায়গায় থেকে যেন বৈষম্য যেন দূর হয়। বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক যারা রয়েছেন, এমপিওভুক্ত প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, এই এমপিওভুক্ত প্রত্যেকটা মাদ্রাসা যেন এভাবে জাতীয়করণের আওতায় যেন আনা হয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যেন সরকারিকরণ করা হয়, তাহলেই বৈষম্য দূর হবে। তাহলেই এভাবে আমাদের দেশ থেকে সব ধরনের এভাবে একতরফা সুবিধা পাওয়া বন্ধ হবে। তো আমরা আবারও তাদেরকে অনুরোধ করব যেন সব জায়গা থেকে এই ধরনের বৈষম্যকে নিরসন করার মাধ্যমে জুলাই বিপ্লবের সেই হ্যাঁ আশা আকাঙ্ক্ষা যেন আমাদের দেশে বাস্তবায়ন হয়। এই কথাগুলি বলে এভাবে জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, মৃত্যুবরণ যারা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন, তাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করেন। সবাই বলে আমিন। শোক সন্তপ্ত পরিবারদেরকে ধৈর্য ধারণ তৌফিক দান করেন। এরপরে যারা পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্ন হাসপাতালে যারা ভর্তি আছে, তাদের সুচিকিৎসার মাধ্যমে, পুনর্বাসনের মাধ্যমে তারা যেন ভালোভাবে হ্যাঁ চলতে পারে, ভালোভাবে থাকতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।